শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের কৃতি সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা রফিকুল ইসলাম খান। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আটঘরিয়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের জনাব সভাপতি, আটঘরিয়া উপজেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব মাওলানা নকিবুল্লাহ, আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, আমাদের শ্রদ্ধেয় নেতা, পাবনা জেলা জামাতের সংগ্রামী আমির, আটঘরিয়া ঈশ্বরদীর জনগণের নন্দিত নেতা, আগামী দিনের ঈশ্বরদী আটঘরিয়াকে আধুনিক ঈশ্বরদী আটঘরিয়া হিসাবে গড়ে তোলার রূপকার, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, জননেতা জনাব অধ্যাপক আবু তালেব মণ্ডল। আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, আটঘরিয়া উপজেলা সকল শ্রেণী পেশার মানুষের নন্দিত প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা রফিক মাওলানা জহুরুল ইসলাম খান, অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বগুড়া অঞ্চলের সম্মানিত অন্যতম টিম সদস্য আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব অধ্যাপক নজরুল ইসলাম, জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি মাওলানা আব্দুল গাফফার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম সহ জেলা উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধী মণ্ডলী, সংগ্রামী যুবক ভাই সব, এ মাইকের আওয়াজ যতদূর যায় সেই অঞ্চলের সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনাদেরকে জানাই শুরুতেই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন সবাই? গরমেও আলহামদুলিল্লাহ, সকল পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার পুত্র, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো, আর সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করো। আর সকল পরিস্থিতিতেই ধৈর্য ধারণ করা হলো সবচাইতে সাহসিকতার কাজ, সবচাইতে সাহসিকতার কাজ। আমাদের দেশে মনে করে মানুষ ধৈর্য ধরা মানে যে পারে না হে ধৈর্য ধরে, কিন্তু ধৈর্যের অর্থ কিন্তু এটা মোটেই নয়। ধৈর্যের অর্থ হলো যখন যেখানে যে ভূমিকা রাখার প্রয়োজন সেই ভূমিকা রাখা, প্রয়োজনে হাত গুটায় রাখা, প্রয়োজনে হাত সামনে চালায়া দেওয়া। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আমরা মাত্র গতকালের আগের দিন পবিত্র ঈদ উল আজহা আমরা উদযাপন করেছি। ঈদ উল আজহা মানে আমাদের গ্রাম বাংলার মানুষেরা বলে কোরবানির ঈদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুন্নাতে আবিকুম ইব্রাহিম। এরা হলো মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ এবং কোরবানির মহিমায় আমরা উজ্জীবিত হয়ে আমরা আমাদের এই অঞ্চলকে আগামী দিনে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছেন প্রায় চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে যারা এই শাসন ক্ষমতায় এসেছেন তারা জানো জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেন নাই। যারা এই ক্ষমতায় এসেছেন বারবার বিশ্বের দরবারে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হিসাবে এই বাংলাদেশের মর্যাদা তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছে। বাংলাদেশের মানুষ বারবার জুলুম নির্যাতনের শিকার হয়েছে। বাংলাদেশের মানুষ বারবার ধোকায় নিমজ্জিত হয়েছে। বাংলাদেশের মানুষ আগামী দিনে আর কোনো ধোকায় নিমজ্জিত হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অনেকেই মনে করেছেন, এখনো কেউ কেউ মনে করেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র সহযোগিতা ছাড়া এই দেশ কেউ চালাইতে পারব না। কিন্তু আমি এটা বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না তাও শোনেন। ফেসিবাদী সরকারের পার্শ্ববর্তী রাষ্ট্রের একশো ভাগ সহযোগিতায় এই বাংলাদেশে একটি ফেসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে। ফেসিবাদী সরকারের যিনি প্রধান নায়িকা, তিনি আন্দোলনের মুখে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে বোঝা গেল পার্শ্ববর্তী রাষ্ট্র কাউকে ক্ষমতায় রাখতে, জনগণ যদি জেগে ওঠে কেউ ক্ষমতায় রাখতে পারবে না। এই ফেসিবাদী আমলে বাংলাদেশের মাটিতে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আমাদের দেশ স্বাধীনতা লাভের সময় যে স্লোগান ছিল তার অন্যতম প্রধান স্লোগান ছিল গণতন্ত্র, আর তাদের হাতেই বাংলাদেশের গণতন্ত্র গলা টিপে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়েছে। বাংলাদেশের জনগণকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইসলাম প্রিয় জনতাকে, ইসলাম প্রিয় জনগণের নন্দিত নেতা, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম শাইখুল হাদিস মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে নিষ্ঠুরভাবে হত্যা করে, নিষ্ঠুরভাবে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে। তারা চেয়েছিল বাংলাদেশের মাটি থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা। জামাত ইসলামের আমির থেকে শুরু করে একদম সিরিয়াল ধরে এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে, হয় জেলখানায় অথবা ফাঁসিতে ঝুলিয়ে। তাদের পরিকল্পনা ছিল ইসলাম নির্মূল করা। তারা কি তা করতে পেরেছে? জামাত ইসলামী বাড়ছে না কমছে? শুধু বাড়েই নেই। জামাত কি এই পজিশন আগে কোনদিন ছিল? আপনার দুইজন লোক যখন আলোচনা করে সামনে ক্ষমতায় যাব কে, কি বলে? কয় জামাত অথবা বিএনপি। তার মানে জামাত ক্ষমতার একদম দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছে। তো বোঝা গেল জুলুম নির্যাতন চালিয়ে জামাতের আন্দোলনকে নিশ্চিহ্ন করা যায় নাই। আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীর মামলা শুনানির এক পর্যায়ে তদানীন্তন প্রধান বিচারপতি এস কে সিনহা উনি অ্যাটর্নি জেনারেলকে বলেছিলেন, মিস্টার অ্যাটর্নি জেনারেল, মাওলানা নিজামীর বিরুদ্ধে আপনারা যে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন, আপনারা বলছেন ফাঁসি দেওয়ার, আমি তো দেখি ওনাকে একদিনও শাস্তি দেওয়া যায় না। কিন্তু রায় দিছে কি? রায় দিছে ফাঁসি। এর কারণ কি জানেন নাকি? রায় এই বিচারপতিরা লেখে নাই, রায় অন্য জায়গাতে লেখে এনে কোর্টে পড়ে শোনায় দেওয়া হয়েছে। শুধু নিজামী সাহেবের ক্ষেত্রেই নয়, আমাদের প্রত্যেক নেতার ক্ষেত্রেই এই কাজ করা হয়েছে। আজকের এই বিশাল ঈদ পূর্ণ।